চারিদিকে তীব্র গরম রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত গটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয় প্রচন্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছেন তারা প্রচণ্ড গরম হাঁসফাঁস করছে জনজীবন এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমেই বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা থেকে অনবরত জল বৃষ্টির মতো ছাত্রছাত্রীরা গরমে বাইরে বাইরে প্রচুর প্রচুর বৃষ্টি তাপমাত্রা থাকলেও ভাবছে বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড তীব্র গরম রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে বিদ্যালয় কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকায় দাবদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভিতরে তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি পড়ুয়ারা বিদ্যালয়ে চালু করা হয়েছে ওয়াটের বেলো নির্ধারিত সময়ে ছাত্রছাত্রীদের জলপান করার বার্তাও দেওয়া হচ্ছে আনন্দ নিকেতন নার্সারি স্কুলে এমন অভিনব আয়োজন পদ দেখাচ্ছে বাকি স্কুলগুলিকেও বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল সে এই মাঝখানে কি গত কয়েকদিন ছুটি ছিল যে করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা আমরা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের বেকার ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলে বিদ্যালয়ের পরিবেশটা খুব মনগন ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে হ্যাঁ এই চিন্তা করে আমি এটাকে তৈরি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি স্কুলের ক্ষেত্রে ছুটি দিয়ে দিচ্ছে আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না তবে গার্ডিয়ানদের তরফ থেকেই আপনাদের এই উদ্যোগকে কিভাবে নিচ্ছে গার্ডিয়ানরা অনেকেই বলেছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক অন্তত গরম তখন আমি তাদের জানালাম যে আমাদের বিদ্যালয়ে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনার কোনো অসুবিধা হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি হ্যাঁ তারাও খুশি যে তারা এসেছিলেন যে না আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই কৃত্রিমৃষ্টির ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং শিফটে স্কুলে মর্নিং শিফট সাতটা থেকে দশটা এই আনন্দ নিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে খুব ভালো লাগছে আমাদের সব ছেলেমেয়েরা তো আমাদের এই শহর সব এলাকায় এবারে এই ছেলেমেয়েরা এই গরমে পড়াশোনা করতে পারছে না তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে এই কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে তারপরে সবাই উপকৃত বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে পরিবেশটা কতটা ঠান্ডা মনে হয় ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা মনে হয় বাচ্চাদের জন্য জল খাওয়ার জন্য একটা বিশেষ বেলও দেওয়া হচ্ছে ওয়াটার বেল তার সাথে সাথে সবাই বাচ্চারা জল খাচ্ছে টাইমে টাইমে এটা কীভাবে দেখছেন খুবই তো ভালো আমাদের জনের মধ্যে এরকম কোনো জায়গায় মানে পরিষেবা নেই কিন্তু এখানে সেটা আনন্দ নিকেতন স্কুলে ব্যবস্থাপনা হয়েছে তার জন্য আমরা খুব আপনার স্কুলে দেখতে এই স্কুলে উদ্যোগে একটা কৃত্রিম ভালো বৃষ্টিপাত ঘটানো হচ্ছে প্রচণ্ড গরম বাইরে ওই দেখছে হ্যাঁ অবশ্যই এটা প্রশংসা প্রশংসাযোগ্য না এই যা গরম দিয়েছে তো ছোট বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে তো সার সিস্টেমটা চালু করেছেন দেখে তো খুব ভালো লাগবে এবং বাচ্চারাও খুব আছে আরাম অনুভব সত্যি করে কি এখনকার ঠান্ডা মনে হচ্ছে হ্যাঁ ঠান্ডা তো লাগছে আমিও তো ছিলাম সার সাথে তো খুবই বাড়িতে তো আমরা থাকতেই পারছি না গরম বসে আছে তো আমি ছিলাম ওখানে কিছু গরম আমাকে একটু অনুভব হয় বৃষ্টি প্রচুর গরম তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছো ঠান্ডা লাগছে কিভাবে বৃষ্টি হচ্ছে জানো বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে কিভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে আচ্ছা তোমাদের এই প্রচণ্ড গরমে জল মানে খাওয়ার জন্য একটা কি পড়ছে তোমাদের ওয়াটার ওয়াটারবেল সারাদিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের কয়েকবার পড়ে আচ্ছা তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে হ্যাঁ জল খাও বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো কেমন লাগছে গরমে ঠান্ডা লাগছে কিভাবে হচ্ছে বৃষ্টি জানো না পূর্ব মেদিনীপুর থেকে মাখন মন্ডলের রিপোর্ট আর নিউজ বাংলা